হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের বহুত সাগান্নার খেলা হবে। প্রথমে আমরা একটা ফোন করি, সাইকেল নিয়ে আসি ফোন করে। হ্যাঁ, সাইকেল পেয়ে গেছি, ভন্নাথ সাগান্নাথ সাইকেল। এখন আমরা সাইকেলটা নিব, তারপরে দেখা যায় একটা সাইকেলের সাথে নাহলে মোটর সাইকেলের সাথে রেস করব। প্রথমে হেলমেটটা নিয়ে আসি। না, হেলমেট নিব না। এখন চলো সাইকেল নিয়ে একটা মোটর সাইকেলের সাথে দেখি রেস দিয়ে যায়, কার সাথে রেস করা যায়। এই যে পেয়ে গেছি সামনে একটা মোটর সাইকেল, এর সাথে আমরা এখন রেস দিব। ও রেস দিব, রেস দিব, রেস। আমার সাইকেল চলে ঘুইরা ঘুইরা ঘুইরা। এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া। চলে গেলো, চলে গেলো, আবার চলে গেলো মামুর বেটা, শালা শালা মামুর বেটা, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, এই নাম নাম, এই মোটর সাইকেল থেকে নাম, তুই আমার সাথে কি রেস দিবি? নাম দেখি তুই পারিস কিনা, আমি পারি। এই নাম। আমার সাইকেলটা আবার পড়ে গেল, দে উঠোই নি। আয় আয় চল, তুই আমার সাথে রেস দে, আয় আয় আমার সাথে রেস দে, চল। অবশেষে আমি রেস করার জন্য রাজি করে ফেললাম, চলো let's go. আয় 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 আয়, তাও দেখে আসে না মামুর বেটা, দেখে আমার সাথে রাজি হয়েও তারপরেও আসে না। আয় আয়, হ্যাঁ এই যে চলে আসতেছে আমার সাথে। এই শালা মামুর বেটা দেখে অন্যদিক ঘুরে যায়। হ্যাঁ আয় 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 আয়, মামুর বেটার ঘা দিয়ে দিলাম ল্যাং মেরে। আয় আমার সাইকেল চলে ঘুইরা ঘুইরা ঘুইরা, মাথায় নষ্ট মামা। আজকে ওর থেকে আমি আগিয়ে চলে যাবো, এগিয়ে যাব। এ আবার একটা মোটরসাইকেল ওভারটেক করলাম, আবার একটা মোটরসাইকেল ওভারটেক করলাম। এই আমার সাইকেল চলে ঘুইরা ঘুইরা, মামুর বাড়ি যাব সাইকেল চালাইয়া। চলো চলো, এই গাড়ি ওভারটেক করলাম। ওয়াও কি সুন্দর আমি রেসিং করছি, মাথায় নষ্ট। দেখি শালা পোশালা কত দূর আসলো, ওকে তো খুঁজে পাচ্ছি না, আমার সাথে দেখি পারে না। এই পেয়ে গেল নাকি? এই এই আয় আয়, আমার পিছন পিছনে হেরে যাবি তুই। অলমোস্ট আমি সীমানার বাইরে চলে আসছি, কিন্তু ও এখনো আসে না। আমি এখানে কচ্ছপ আর ও ওখানে বেজি। অলমোস্ট আমি জিতে গেলাম। ইয়া, সবাই।